আসসালামু আলাইকুম, এসএস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর বাউন্ডারির মেইন গেট। এই গেটটি সাত ফিট বাই সাত ফিট, দুই পাল্লা ভিতরে খুলবে। ডান সাইডের একটি পকেট পাল্লা দেওয়া আছে, এই পকেট গেটটি কিন্তু ভিতরে খুলবে। আর এই গেটের কাজগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট ওয়েল্ডিংগুলো করেছি এবং কি হান্ড্রেড পার্সেন্ট জ্বালাইগুলো অ্যাকুরেটভাবে ফিনিশিং দিয়েছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই গেটটিতে আমরা খুব চমৎকারভাবে চার খোপে চারটি সার্কেল, পয়সা ফুল সার্কেল ব্যবহার করেছি এবং কি উপরে রাউন্ড ব্যবহার করেছি বল টপ দিয়ে। উপরে নিচে ডবল বর্ডার বল টপ ব্যবহার করা হয়েছে এবং কি চার খোপে চারটি ফাতাইলে বল পাইপ দিয়ে পাইপ বলের ডিজাইন করা হয়েছে। আর এই গেটের ফ্রেমটা ব্যবহার করা হয়েছে দেড় দেড় বক্স। আর এই গেটের কাজগুলো কিন্তু খুব চমৎকারভাবে আমরা এসএস এর double side glaze mirror sheet, সামনে পিছনে আয়নার মতো দেখা যাবে। আর এই গেটের পিছনে আমরা খুব চমৎকারভাবে এই যে কাজগুলো করেছি সেফটির জন্য, উপরে নিচে শিটকারি আমরা ইউজ করেছি এবং কি ভিতরে হ্যাজবুল ইউজ করেছি, আর বাইরে আমরা তালা লক ইউজ করেছি। তো প্রিয় দর্শক, এই গেটটিতে আমরা আপনাদেরকে জানাবো কত টাকা দাম আসে। সাত ফিট বাই সাত ফিট স্কোয়ার ফিট করলে হয় উনপঞ্চাশ স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট আমরা steel tech one point five দিয়ে নিয়েছি পনেরোশো টাকার মাধ্যমে। তাহলে এই মেন গেটের মূল্য আসে তিয়াত্তর হাজার পাঁচশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএস এর মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রেলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।